এবার ফাঁকিবাজি রান্না করুন আর বাড়ির সকলকে মন জিততে এইভাবে লাউ চিংড়ি করুন এবং সকলের প্রশংসা করিয়ে নিন। তো চলুন দেখতে আজকে দেখতে থাকুন কিভাবে আমি লাউ চিংড়িটা বানাই। তো প্রথমে আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি চিংড়ি মাছটাকে একটু সাইডে রেখে এখানে ডুমো ডুমো করে আলু কেটেছি, আর আলুগুলোকে আমি ভেজে নেব এবং পাশ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। তো এখানে দেখো আলুগুলো ভাজার পর আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর ফোড়নটা একটু আগে দেওয়া উচিত ছিল, সেটা পরে হয়ে গেছে। এখানে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো সবগুলোকে এবার আমি সাইড সাইড করে একটুখানি ভেজে নিচ্ছি। তো এরপর আমি দেখো এর মধ্যে সমস্ত মশলা আছে, গুঁড়ো মশলাগুলো যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু আছে। তো সেগুলোকে দিয়ে আমি একসাথে ভালো করে এবার কষিয়ে নেব, যেহেতু আদা বাটাটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো কষানো হয়ে গেছে। এরপর আমি লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা কিন্তু আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। তো লাউগুলো আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে না মাখালে কিন্তু হবে না। তো ভালো করে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। তো মাঝে একটু চিনিও দিয়ে দিতে হবে কিন্তু, আর নুনটা কিন্তু আমি আগেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে চিনি অ্যাড করব, যে যার মতো করে চিনি দিতে পারো। আমরা যেহেতু একটু মিষ্টি বেশি খাই, বেশি করে দেবো। তো দেখো দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম বেশ লাউটার থেকে জল ছেড়ে দিয়েছে। আমি একটু আটা দিয়ে দিলাম এখানে, বা ময়দাও ইউজ করতে পারো। আর চিংড়ি মাছটাও আমি এখানে দিয়ে দিলাম যাতে মাখো মাখো ভাবটা চলে আসে। তো কেমন লাগলো অবশ্যই বলো, টেস্টটা দারুণ হয়েছিল।